বন্ধু, সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আঁটো, বাইরে রেখেছ ইয়া বড় একটা গেট, কিন্তু মনের দরজাটা খাটো। যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে, হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমানা কত দূর। এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়িতে তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা, হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাঁধা। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো এ বাড়িতে ভাত। এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়িতে বাড়াতো হাত। আজকে সবার ইয়া বড় বড় বাড়ি, পাঁচিলে আবার লাগানো কাঁচ। এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আঁচ। বড় বড় বাড়ি আর ছোট্ট ছোট্ট পরিবার, চেয়েছিল বুঝি তারা এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়িতে পায় না সাড়া, দেয়ও না সাড়া। কেউ পারি না জানতে কেন এখন আর বড় বড় বাড়ি নেই, এখন সব ফ্ল্যাট বাড়ি, কেউ কারুর পায় না সাড়া।